একটু প্রসঙ্গটা আলাদা, কন্টেন্ট আলাদা, অবশ্যই করে রূপা আর প্রিয়া। আর এই রূপা আর প্রিয়াকে কন্ট্রোল করছে একদিকে দালাল, আর একদিকে হচ্ছে আমাদের গীতা টুনির বাসার গীতাদি। <laughs> মানে আমার অদ্ভুত লাগে এই যে দুরকম রোল প্লে করা দেখে। আমি যখন সমালোচনা করব কারো এগেনস্টে স্ট্যান্ড পয়েন্টটা ঠিক থাকতে হবে। আমরা এখানে স্ট্যান্ড পয়েন্ট মানে আমাদের এই ব্যাকবোনের কথাই বলছি। এইটা যদি একটু মচর মচর আওয়াজ হয় তাহলে কিন্তু খুব মানে নিজেদের দিকে এফেক্টটা খারাপ হবে, এবং এই এফেক্টের খারাপের জন্য ভিউয়ার্সরা আমাদের কিন্তু ভুল বুঝতে পারে। তা আজকে কেন এই দালাল কাম সরি দালাল এবং গীতাদি বিষয় বলতে বসলাম। দালাল বেছে নিয়েছে রূপাকে, আবার রূপাও বেছে নিয়েছে দালালকে। আমার চ্যানেল আছে, আমি জানি আমার মেয়ের এরকম একটা সিচুয়েশন, রূপার মেয়ের বোধহয়, তো আমি ভুল যদি না হয়, অ্যাকচুয়ালি আমি এদের ভিডিও দেখি না, কিন্তু আমার কিছু বক্তব্য এখানে বলতেই হবে, নালে আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমার আমি আমার দায়িত্ব থেকে সরে আসছি, এইটা মনে হবে। আগে বলি, গীতাদি <laughs> সত্যি না, এই যে কথা রাখেনি, কেউ কথা রাখে না, এটা তোমার জানতে হবে এই ওয়াইটিতেই কেউ কথা রাখে না। বা কেউ আজকে হামি দিল, কালকে তোমাকে আবার গাল গালমন্দ দেবে। তা আমার কথা হচ্ছে মাথা ঠান্ডা রেখে কন্ট্রোভার্সি করো। এত রেগে গেলে কি করে হবে? আর এত রেগে গেলে তাহলে তারপরে তাকে আবার ম্যানেজ করা কেন, তাই না? তা তুমি বলছো ভিডিওর মাধ্যমে, আবার বাই ফোনে তার সাথে কথা বলে নিচ্ছ, এইগুলো কীরকম? গীতাদিকে বলছি, তুমি বলছো যে আমার বলার থ্রোয়িং পাওয়ারটা ছিল খুব রূঢ়, নিজে বলছো, তারপরে কি করছো, ওকে ভিডিও দিতে বন্ধ দেখে দুদিন তুমি তাকে ফোনে আবার ম্যানেজ করছো। তখনই হয়তো তোমাকে রূপার বিষয় বলেছে যে রূপা কেউ ব্লক করেনি, বা রূপা যা বলেছে যে কথাগুলো সেইগুলো তুমি আবার প্রিয়ার হয়ে এইখানে সাত খাওন গাইলে। তাহলে তুমি যেটা বক্তব্যটা রেখেছো সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে রূপা আবার দালালের কাছে ভয়েস কলে নিজে ভিডিও করেনি, কারণ তার এই বর্তমান পরিস্থিতির ক্ষেত্রে। তাহলে তো আমার দরকার নেই, আমি একটা শর্ট ভিডিও করে বলতে পারতাম। তোমাদের দেখলাম প্রিয়া তোমায় বা প্রিয়া তোমায় বাঁচতে হয়নি, মানে তুমি প্রিয়াকে ফোন করে একটা সেটেলমেন্টে এসছো যে আমার জন্য আমি বলে ফেলেছি বেশি। আরে তুমি তো আরও আগে তুমি এই জোনে আছো, তোমার তো অভিজ্ঞতা কথা বলবে, তোমার যে এক্সপিরিয়েন্স গ্যাদার হয়েছে এই ওয়াইটি থেকে, তোমার তো বোঝা উচিত যে তোমাকে বলেছে এই টাকাটা সে আগামী দিনে সে কোনো আশ্রমে বা অনাথ আশ্রমে দান করবে। তা সে যখন করেনি, সে যখন করবে তখন বলা উচিত। তুমি ভেবেছো করবে, এবার তুমি কি করেছো, ও এই পরিপ্রেক্ষিতে একটা ভিডিও করেছে, সেই ভিডিওটাও তুমি ওভারলুক করে গেছো, মানে দেখোনি।
দোষটা অবশ্যই করে তোমার, তুমি ভিডিও দেখবে না তার, তুমি এইরকম একটা অ্যানাউন্সমেন্ট করবে কার তরফ থেকে? প্রিয়ার তরফ থেকে। তাহলে আমি কোনোদিন এই প্রিয়া ট্রিয়া এদের সাথে আমি এত এদের ভিডিও দেখি না, কিন্তু এইটা জানি যে ওয়াইটির থেকে তুমি যদি হাত পেতে, আমি জানি ওর সিচুয়েশানটা কী ছিল, এবং কিছু ক্রিয়েটাররা এখান থেকে পয়সা তোলে, তাদের যে এই পয়সা শেষ হয়ে যাবে, হজম হয়ে যাবে, কথা কিন্তু শেষ হবে না শোনা, এটা একদম তাই। কারণ তুমি ভালো করে জানো এই দালালের বাড়িতে দালালের বার্থডেতে তোমরা খেতে গেছো, এখনও এখন তো আবার বাবা তোমরা তো নাম ধরাধরি করো না, ঠিক আছে, এতে আমার কোনো অবজেকশান নেই। অবজেকশান এই যে সবাই সবাইকে কোথায় শুইয়ে দেয় না, আবার শুইয়ে দেয় আবার অন্যান্য মানুষের সাথে, যাই হোক একদম না, ভালো আছো, এইরকম তো হবেই, কন্ট্রোভার্সি হবে, গালমন্দ হবে, আবার সেটা সমাধানও হয়ে যাবে, তাই না? যাই হোক, যেটা বলতে বসলাম, ওদিকে দালালকে দেখলাম, দালালকে এই রূপা দুটো ভয়েস মেসেজ পাঠিয়েছে, যেখানে নিজে না বলে দালালকে হায়ার করছে। সেম জিনিসটা এরা জেনে গেছে, এই যে রূপা টুপার মতন মানুষরা, যে একে কিভাবে এইখানে ইউজ করা যেতে পারে, ঠিক আছে? তাহলে ঠিক সেই নিজে না বলে ওকে দিয়ে বলাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে রূপা আর প্রিয়া দুজন দুজনকে ভিডিও করে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসো। আমার মতে এই গীতাদি দালাল এদের বাদ দাও, রূপা আর প্রিয়া তোমরা বাই ফোনে বা ভিডিও মাধ্যমে দুজনেই একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসো, কারণ দুজনেই কিন্তু এমন রোগের ধারক সন্তান তোমরা বয়ে নিয়ে চলবে। এই জন্যেই বলছি এই রোগটা যে কি রোগ, এমন একটা রোগ যেই রোগের কথা মাথায় রেখে, আর যেখানে কুড়ি হাজার পরে তিন লাখ, তিন লাখ কুড়ি হাজার অলরেডি দিয়ে দিয়েছে। কিছু কমেন্টসের উত্তর দিচ্ছিল বা কমেন্টস তুলে গীতাদি ভিডিও করছিল, সেখানে হ্যাঁ ও ও তো দেবেই, ও বড় ইউটিউবার, ও বড় ব্লগার, ছাড়ো তো, হ্যাঁ এরকম অনেক ব্লগার আছে যাদের হাতে তলা দিয়ে টাকা পড়ে না, তুমি চুপ করো। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই যে আমি এটা বলছি এটা বলবোই, আবার তার সাথে বাই ফোনে কন্ট্যাক্ট করে তুমি কি করছো, তুমি আবার প্রিয়ার হয়ে ঝোল টানতে বসে গেছো এবং রূপার এগেনস্টে করছো। এইগুলো তো শুদ্ধ ভাবমূর্তি বজায় থাকে না। ওদিকে দালালও জানে যে ওকে পাঠিয়েছে, ও এই ভিডিওটা করবে, ঠিক রূপাও জানে যে আমি জায়গা মতন আমার এই ভয়েস কলগুলো পাঠিয়ে দেবো, এইখান দিয়ে ভিডিও হয়ে যাবে। কেন? তোমাদের তো চ্যানেল আছে, প্রিয়ার আছে, রূপার আছে, কি দরকার দালালকে ধরার? আর ওদিকে প্রিয়া, প্রিয়া অনেক বদনাম আছে মার্কেটে, দেখ কিছু মনে করার কিছু নেই, হটকারিতা করো, অনেক বলো কথা মিথ্যাচারিতা হয়ে যায়, এইগুলো মানুষের কথা অবশ্যই করে আমিও দেখেছি, হটকারী তো হও। এবং সাধারণ সাধারণ বিষয়, তোমরা বড় ব্লগার, আমি বলছি না কারোর সাথে তোমাদের সদ্ভাব থাকবে না, কিন্তু সেইটা বজায় রাখতে হবে, ডিগনিটিটা বজায় রাখতে হবে। যে আমি হেলা ফেলা করে মানে সবাইকে ফোন করে মতামত জানো, প্রিয়ার কথা বলছি, এমন কেউ নেই বাকি না। তুমি বলবে ও বাবা তাহলে কি ফোন আলাপ করা যাবে না? হ্যাঁ, কেন যাবে না? তোমার নিজস্বতা বজায় রেখে করবে যে দেখো তো আমার মিউজিক ভিডিওটা কেমন হচ্ছে, তুমি কেউ বাকি নেই ওয়াইটিতে যে তুমি ফোন করে বলোনি। আমি এটাকে খারাপভাবে ধরছি না। এই দালালি এমন একটা ভাব দেখিয়েছিল, হ্যাঁ দেখো প্রিয়া আমার থেকে এ নেয় কেমন হলো। ও কিন্তু রিম্পাকেও ফোন করেছিল, রিম্পা আমায় বলেছিল প্রিয়া জানো আমায় ফোন করে জিজ্ঞাসা করছে কেমন হয়েছে। তা করতেই পারে, সেটা অসুবিধা না। আমার অসুবিধা এইখানে রূপার প্রিয়ার হয়ে দুজন নেমে গেছে। তুমি যদি প্রিয়ার এগেনস্টে ভিডিও করো, আমি গীতাদিকে বলছি, আবার কেন এত তেল মাখামাখি বলো? আমি তো বলবো এই কথাটাই বলবো, তেল মাখামাখি কেন? আর ও তোমাকে বললো রূপার এগেনস্টে, মানে রূপার বিষয়, তুমি সেটা নিয়ে বসে গেলে কোনো রকম সত্যতা যাচাই না করে। আমি যেটুকানি জানলাম, ও ভয়েস কল পাঠিয়েছে দালালকে, দালাল সেটা শুনিয়ে মানুষকে বোঝালো যে ও এই মুহূর্তে ভিডিও করতে পারছে না, অবশ্যই করে তার মেয়ের কি বিরাট অপারেশন হয়েছে আমরা জানি। হ্যাঁ, তাই বলছি মাঝখানে আর ঢুকো না গীতাদি। আমি জানি তোমার অনেক রাগ ক্ষোভ দুঃখ থেকে তোমার এই ভিডিও, কারণ ওই আশ্রমে তুমি নিজেই বলছো আবার পঞ্চাশ হাজারও তো দাওনি, মানে তুমি হিসেব করে বলে দিচ্ছ ওর কাছে কত টাকা আছে, কত টাকা এই আশ্রমে দিয়েছে। আবার তোমাকে বলেছে আট লাখ টাকার মতন নাকি দেবে কোন অনাথ আশ্রমে। সেখান থেকেও তুমি অ্যাকচুয়ালি যেটা হয় ওয়াইটিতে জানোই তো, একবার যদি শোনে যে তুমি বলেছো ওর হয়ে, তাহলে তুমি সেই পুনরায় সেই রাগটাই ওকে মেটানোর জন্য এরকম কড়া ভাষায় একটা ভিডিও করেছো। যেই দেখছো ও দুদিন ভিডিও দিচ্ছে না, আবার তুমি বাই ফোন ওর সাথে যোগাযোগ করেছো। আর যখনই যোগাযোগ করেছো প্রিয়া বা রূপার নামে তোমার কাছে ঝুড়ি ঝুড়ি দিয়েছে, আর সেইটার সত্যতা যাচাই না করে তুমি আবার বসে গেছো। আবার ওইদিকে রূপা নিজে ভিডিও করতে পারছে না, ও জানে কাকে দিয়ে তোমাকে চমকম চমকম করা যাবে, দালালকে বলেছে, দালালও তোমাকে দিয়ে দিয়েছে। হুম, আবে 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 যাই হোক, তোমাকেও বুঝিয়ে দিয়েছে যে তুমি যেটা জানো না, যেটা বলেনি রূপা প্রিয়াকে, প্রিয়া আবার সেটা তোমাকে দিয়ে বলেছে, তুমি জানো না, সত্যি কি মিথ্যে তুমি জানো? জানো না। তাহলে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে বলো তো? হুম, এত কড়া হয়ে বলার তো কিছু ছিল না, ছিল? আর যখন বলেইছো তখন আবার কেন দুদিন ভিডিও দেয়নি, এখানে আবার কাঁদুনি গাইছো? মানে কি কন্টেন্ট পাচ্ছ না? ও চেপে গেল আর তুমি কন্টেন্ট হারা হয়ে গেলে। কি চলছেটা কি ওয়াইটিতে? হ্যাঁ, রূপার প্রিয়া দুজনকে অনুরোধ করব, দুইজনকে, প্রিয়া অনেক ছোট, প্রিয়া রূপাকে আমি অনুরোধ করব নিজেরা শর্ট আউট করে নাও, কাউকে দিয়ে এইটা পরিচালিত করো না, নিজেরা করো। দুজনেই একই রোগের সন্তান তোমাদের, দুজনেই একই রোগ, তোমার সন্তানেরও তা, প্রিয়ার ছেলেরও তাই। তাই বলবো দরকার নেই, দরকার নেই, দরকার নেই। তোমাদের মতন মাদের কেউ কটু ভাষা বলার জন্য অপেক্ষা করবে না। তোমরা নিজেরা নিজেদের শর্ট আউট করে নাও বাই ফোনে। আশা রাখি করবে, প্রিয়াও করবে, রূপাও করবে। এইটুখানি আমার বলার ছিল। তোমরা এক্ষুনি স্টপ হয়ে যাও প্লিজ। তুমি ওই দালাল দিয়ে কিছু বলিও না, আর প্রিয়াও তোমার যদি বলার থাকে তোমার চ্যানেল আছে, তুমি চ্যানেলের মারফত বলো। গীতাদিকে তোমার পার্সোনাল কথা বলো না, যেটার কোনো সত্যতাই যাচাই না করে গীতাদি বসে যাচ্ছে, তাতে ব্যাপারটা আরও ঘোরতর ঘোটালো হয়ে যাবে। বোঝাতে পারছি? তাহলে দুজনকেই বলবো শর্ট আউট করে নাও, রূপা আর প্রিয়া দুজনের সন্তানের প্রতি আমার অন্তর ভরা ভালোবাসা আর অবশ্যই করে আশীর্বাদ। আগামী দিন এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, তার সুস্থভাবে পৃথিবীতে বেঁচে থাকুক। Love you all.